বর্তমানে ভারত বাংলাদেশকে অচল করে দেওয়ার জন্য এবং বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য তিনটা পন্থা অবলম্বন করতেছে। তো এক নম্বর হচ্ছে ইসকন নামক সংগঠনের মাধ্যমে সংখ্যালঘুর দোহাই দিয়ে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যেটা ইতিমধ্যেই বাংলাদেশের মধ্যে কিন্তু একটা সংগঠিত হয়ে যাচ্ছে। তো নাম্বার দুই হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে অস্থিতিশীল করে রাখা এবং এর মাধ্যমে বাংলাদেশে যাতে বিদেশি অর্ডারগুলো না আসে, তো সে তার প্রচেষ্টা চালানো। তা আমরা জানি যে আসলে বাংলাদেশে গার্মেন্টস শিল্পটা একবারেই এখন তলানিতে চলে গেছে বাংলাদেশের বর্তমান গার্মেন্টসের অবস্থা। কারণ হচ্ছে বাংলাদেশের যেই গার্মেন্টস শ্রমিকগুলো আছে তারা ব্যাপক পরিমাণে কিন্তু আন্দোলন চালায়। এই আন্দোলনের ফলে বাংলাদেশে বিদেশি অর্ডারগুলো আসা কিন্তু বন্ধ হয়ে যায়। এর ফলে ব্যাপক বা অনেক সংখ্যক গার্মেন্টস কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটার মাধ্যমে যেটা হয় যে বাংলাদেশের অর্থনৈতিক ঘাটতি দেখা দেয়। এর ফলে বাংলাদেশের যেই মুদ্রার মান এটা কিন্তু ড্রপ করতে থাকে। তো নাম্বার তিন হচ্ছে আদানির বিদ্যুৎ না দেওয়ার মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটা অর্থনৈতিক ঘাটতি প্রয়োগ করা। তো ইতিমধ্যেই আমরা এটা দেখছি যে বাংলাদেশের আদানির বিদ্যুৎ নিয়ে কিন্তু আদান প্রদান নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা সমালোচনা হয়ে গেছে এবং অনেক কিছুই কিন্তু ঘটে গেছে। তো শেষ পর্যন্ত আসলে ভারত কিন্তু এখন পর্যন্ত সফল হয় নাই, কিন্তু তারা কিন্তু প্রচেষ্টা চালাই যেতেছে এবং এর পেছনে পরিচালনা করতে হচ্ছে ইন্ডিয়ান যে র এজেন্ট আছে এরা, এবং পেছন থেকে এটার সাপোর্ট দিচ্ছে হচ্ছে বাংলাদেশের যে সাবেক ক্ষমতাসীন দল ছিল আওয়ামী লীগ, এরা এরা হচ্ছে এটারে বাংলাদেশের মধ্যে পরিচালনা করতেছে এবং উস্কানি দিতেছে। তো এর ফলে হচ্ছে বাংলাদেশের মধ্যে বিভিন্নভাবে অস্থিতিশীল পরিবেশ কিন্তু মানে পর্যায়ক্রমে কিন্তু ঘটতেছে। তো এই সেকশনগুলোর মাধ্যমে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে কিভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় তার কিন্তু প্রচেষ্টায় প্রতিনিয়তই কিন্তু চালা যাচ্ছে।